বিদ্যুতের দাবিতে আইনজীবীদের পথ অবরোধ। বিদ্যুতের ভোগান্তির গত 3 দিন ধরে অন্ধকারে আচ্ছন্ন আদালত চত্বর। একাধিকবার অভিযোগ জানানোর পরও কর্তৃপক্ষের নিষ্ক্রিয় ভূমিকার প্রতিবাদে ক্ষুব্ধ আইনজীবীদের পথ অবরোধ। ঘটনা রাজধানীর রোন্ডলেস রোডে। প্রায় 40 মিনিট বাদে বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথের আশ্বাসে অবরোধ মুক্ত হয় সড়ক।
রাজ্যে গত সোমবার সকাল থেকে সামুদ্রিক ঘূর্ণিঝড় রেমালের দাপট শুরু হয়। ঝোড়ো হাওয়ার সাথে ভারী বর্ষণ সোমবার থেকেই বিদ্যুৎ পরিষেবা সম্পূর্ণ অচল হয়ে পড়ে পশ্চিম জেলার জেলা ও দায়রা আদালত চত্বর। বিদ্যুৎ না থাকায় দেখা দেয় পানীয় জলের সংকট। অবস্থা এমন পরিস্থিতিতে পৌঁছয় যে আদালত চত্বরে বিদ্যুতের অভাবে একটি দরখাস্ত পর্যন্ত করা যাচ্ছিল না। এই পরিস্থিতিতে আইনজীবীদের সংগঠনের সভাপতি এবং সম্পাদক একাধিকবার বিষয়টি বিদ্যুৎ দপ্তরকে জানান, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। মঙ্গলবার বিকেলের পর থেকে গোটা রাজ্য জুড়ে যখন পরিস্থিতি স্বাভাবিক অবস্থায় ফিরে আসে, তখনও অন্ধকারে নিমজ্জিত থাকে আদালত চত্বর। দুদিন কাজকর্ম স্তব্ধ থাকার পর বুধবার আইনজীবীরা আদালতে জড়ো হন, কিন্তু এদিনও আদালত চত্বরে বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক হওয়ার কোনো নামগন্ধ ছিল না। বিষয়টি নিয়ে আইনজীবীরা তীব্র ক্ষোভ প্রকাশ করেন। পরে আইনজীবীরা ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত গ্রহণ করে রাজধানীর রোনাল্ডসে রোড পথ অবরোধে সামিল হন। আইনজীবীদের পথ অবরোধের ফলে ফায়ার ব্রিগেড চৌমুহনী থেকে বটতলা পর্যন্ত সড়কে যান চলাচল স্তব্ধ হয়ে পড়ে। এদিন পথ অবরোধে আন্দোলনে সামিল হওয়া এক বরিষ্ঠ আইনজীবী সঞ্জীব দত্ত চৌধুরী জানান, বিদ্যুৎহীনতায় গত 3 দিন ধরে আদালত চত্বরে কাজকর্ম লাটে উঠেছে। একই সাথে চলছে পানীয় জলের সংকট। আইনজীবীদের পক্ষ থেকে একাধিকবার বিষয়টি বিদ্যুৎ দপ্তরকে জানানো হয়েছে, কিন্তু আদালত চত্বরে বিদ্যুৎ পরিষেবা সচল রাখতে দপ্তর কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। এরই প্রতিবাদে আইনজীবীরা সবাই মিলে পথ অবরোধে নামতে বাধ্য হয়েছেন। বিষয়টি দুঃখজনক বলেও অভিমত ব্যক্ত করেন তিনি। এদিকে আইনজীবীদের পথ অবরোধে আন্দোলনে নামার ঘটনার বিভিন্ন মহলে চাঞ্চল্য ছড়ায়। খবর যায় বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথের কাছে। তিনি বার অ্যাসোসিয়েশনের সভাপতি এবং সম্পাদকের সাথে বিষয়টি নিয়ে আলোচনা করেন এবং অবিলম্বে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন। বিদ্যুৎ মন্ত্রীর এই আশ্বাসের ভিত্তিতে প্রায় 40 মিনিট বাদে রাজধানীর রোনাল্ডসে রোড অবরোধ মুক্ত হয়।
আপনারা কি কারণে আনা হয়েছে এখানে?
পাওয়ার নাই, এর লেগে।
কতদিন যাবত?
3 দিন। 3 দিন। 3 দিন কইতেছে দাদা।
আপনারা কল পাইছেন না?
কল তো আমাদের কাছে যায় না সরাসরি।
হ্যাঁ?
আমাদের কাছে যায় না তো কল, এটা তো 1912 কর্পোরেট অফিসে তারা এখানে সেন্টার বানিয়ে রাখছে।
ওনারা তো নিজে গিয়ে কল করে দিয়েছে।
কল সেন্টার। কিন্তু কই? আজকে যদি এরকমই করে তো তারা যদি আর আমাদের এরকম অবস্থা হয় এখন, বাড়িতে হয় বা আমরা এরকম ভাবে অভিযোগ থেকে করতে পারেন আমাদের সামনে।
মাস ধরে অন্তত প্রতিদিন 4 থেকে 5 ঘন্টা কারেন্ট থাকে এবং nobody is attending. কোথায় বললে, কাকে বললে কাজ হবে, সেটা আমাদের বার অ্যাসোসিয়েশনের মতন যারা কর্মকর্তা তারা বলতে পারছে না যে কোথায় বললে, কেউ অ্যাটেন্ড করছে না। আর এখানে পাবলিক ইন্টারেস্ট, সব পাবলিক সাফার করছে, না কোর্ট ফাংশন চলছে, না কারো কেস চলছে। হাজার হাজার মানুষ আসছে। এটা নিত্য নৈমিত্য কেউ কান্দে না।
রাস্তা অবরোধ তো ধরুন আইনজীবী হিসেবে এটা একটা এক্সট্রিম সিদ্ধান্ত এবং আমাদের তরফ থেকে আমরা দাঁড়াইছি ঠিকই, কিন্তু আমাদের তরফ থেকেও আমরা জন্য এটা দুঃখজনক, কারণ বিগত 3 দিন সমানে আদালতের ন্যূনতম পরিষেবা টোটাল বন্ধ। জল নাই স্যার, জল নাই, ইলেকট্রিসিটি নাই। ইলেকট্রিসিটি না থাকার কারণে কোর্টে যে আপনি একটা পিটিশন দেবেন, একটা পিটিশন দিতে গেলে তো কম্পিউটারে টাইপ করে দিতে হইব, কিছু নাই, নাথিং। তো এই পরিস্থিতিতে আমাদের মাননীয় সভাপতি, অ্যাসোসিয়েশনের সেক্রেটারি টাইম এন্ড এগেইন অথরিটিরে ফোন করছে, ফোন ধরে না, পার্সোনালি ভিজিট করছে, কোনো সদুত্তর নাই। আজকে থার্ড ডে। এমনি তো প্রাকৃতিক বিপর্যয়, এটা আমরা উপলব্ধি করি, কারণ প্রথম পরশু দিন থেকে যখন শুরু হয়েছে আমরা কেউ আন্দোলনের লেগে রাস্তায় নেমে দাঁড়াই নাই, কেউ দাঁড়াই নাই, কারণ এটা একটা natural calamity. We are also member of the public, আমরা বুঝি যে এটা হইতেই পারে, এটার কারোর কন্ট্রোলে নাই। কিন্তু বলার পরও বিগত 3 দিনে কোনো ধরনের কোনো ব্যবস্থাই নাই।
Bureau report, Focus Tripura.